তোমরা দরদ পড়ো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা দরদ পড়ো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা দরদ পড়ো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী। আর জোরে, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও গো হাবশি বিলাল পেল জান্নাত কাঁদিয়া কাঁদিয়া, ও গো হাবশি বিলাল পেল নবীকে কাঁদিয়া কাঁদিয়া, তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী গিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী লাগিয়া। তোমরা দরদ পড়ো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা দরদ পড়ো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী। ওগো সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, ওগো সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, ওগো সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী লাগিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী। আরে তোমরা দরদ পড়ো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা দরদ পড়ো নবীর প্রেমে পাগল হইয়া, তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে লাগিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। একজন ছেলে যদি মাকে বলে দেয়, একটা ছেলে যদি মাকে বলে দেয়, মা আপনি যদি নামাজ না পড়েন আপনার হাতের খাবার খাবো না। একটা তো ছেলে বললেন না গো, একটা তো ছেলে বললেন না। একটি ছেলে যদি বলে দিতেন, আল্লাহ আম্মা জান আপনি নামাজ পড়বেন না তো আমি আপনার হাতের খাবার খাবো না। আর মাও বলে না, ওরা আমার ছেলে, তুমি নামাজ না পড়তে গেলে তোমাকে আমি মারবো। আমরা এক অপরকে বলি না বাবা, মাকে ছেলে বলে না, ছেলেকে মা বলে না, আমাদের মধ্যে অভ্যাস নেই। ছেলে জুয়া খেলে চলে আসলো, সারা সারা রাত আপনার ফিল্ম করে দেখে চলে আসলো, সারা সারা রাত আপনার জুয়া খেলে তাস খেলে আসলো, সারা সারা রাত ড্রিঙ্ক করে আসলো, সারা রাত কেটে গেল, ছেলের কোনো খবর নিলেন না। মা বোনেরা বেটিরা রয়েছে, বড় বড় মোবাইল নিয়ে রয়েছে, সারা সারা রাত ব্যস্ত, সারা সারা দিন ব্যস্ত, মা খবর নিলে না। বেরাদার আমার না, আমরা খবর নিতে পারলাম না। কিন্তু নবীর সাহাবা যার নাম হলো আবু হুরায়রা, কি নাম? জোরে বলেন কি নাম? আবু হুরায়রা। মায়ের কত ভক্ত ছিল বাবা। মা কালমা পড়তে পারেনি, মা কালমা পড়েনি। আবু হুরায়রা মায়ের কাছে নবীর প্রশংসা, আল্লাহর প্রশংসা, নবীর প্রশংসা করে। মা কাফের ছিল, কি ছিল? মা কাফের ছিল। আবু হুরায়রা বলছে, মা মা মা, আল্লাহর নবীর কালমা পড়। বলে কোন নবীর কালমা? বলে আল্লাহর নবীর কালমা, আল্লাহ এক ওয়াহদাহু লা শারীক। বেরাদার আবু হুরায়রা বেরাদার ইসলামিয়া এই কথা বলতে আছে। মা বলছে, কোন নবীর কালমা পড়ব? নবী যারা হযরত আবু হুরায়রা যারা যারা কান্না করতেছে, আল্লাহ মা গালাগুলোজ করে না, মা দুঃখ ক্লেশ দিয়েছে, সেই মা দুঃখ দিয়েছে, বেদনা দিয়েছে, মা দুঃখ দিল। আবু হুরায়রা নবী দরবারে এসে হাত জোড় করে কাঁদে, যারা যারা কাঁদে, যারা যারা কান্না করতে আসে। নবী আমার জিজ্ঞাসা করে, আবু হুরায়রা গো, তোমারে কে মেরেছে, কে তোমাকে দুঃখ দিয়েছে, কে তোমারে গালাগুলোজ করেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ গালাগুলোজ করেন নাই, আমাকে কেউ দুঃখ দেন নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ আল্লাহ রাসূল, আমাকে কেউ বেদনা দেয় নাই, আমাকে কেউ কষ্ট দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ মারেন নাই। ইয়া রাসূলুল্লাহ। নবী বলছে, আবু হুরায়রা তুমি কেন কাঁদো? জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তুমি কেন কাঁদো আবু হুরায়রা, কিসের জন্য কান্না করতে আছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ গো, আমি যে মতো জান্নাতি ইয়া রাসূলুল্লাহ, আমার মা কো জান্নাতি করিব। জোরে বলেন, আর জোরে বলেন। আমরা তো মায়ের নামাজ পড়ার ভরক্ষেপ নিলাম না, কে মা নামাজ পড়ছে কিনা, মা কোরআন পড়ছে কিনা, মা হয়ে ছেলের ভরক্ষেপ নিলেন না। একটু খেয়াল করলেন আমার ছেলেটা মৌলানা হচ্ছে কিনা, আমার ছেলেটা কোরআন পড়ছে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা, আমরা ভরক্ষেপ নিলাম না। দেখেন নবীর সাহাবাকে দেখেন, নিজে কালমা পড়েছেন, মাকে।